ফলন কেমন চাচা?
ফলন এখন তাও দুই মন আড়াই
দুই মণ আড়াই মণ শতকে। কয় মাস লাগে কচু হতে?
ছয় মাস,
ছয় মাস। ছয় মাস লাগে কচু হতে।
ছয় মাসে কোনো কিছু ভালো না,
তাই দাম কিরকম এখন
নয়শো হাজার।
মন?
হুম,
তাহলে আপনার শতকে কত বললেন?
শতককে এখন নিম্ন ধরেন আড়াই মন।
আড়াই মণ। তাহলে শতকে যদি নয়শো টাকা হয়, নয় দুগুণে আঠারোশো, আর হলো চারশো, আট চার বাইশ তেইশশো টাকা শতকে বিক্রি করা যায় না?
হুম, এবার দাম কম।
কি দাম কি আরো বেশি হয়?
হ্যাঁ, ইনকা টাইমে ষোলোশো আঠারোশো দুই হাতে এমন কচু যাচ্ছিল,
তাই ষোলোশো আঠারোশো পর্যন্ত।
গতবার দুই হাজার পর্যন্ত গেছে।
এই জন্য মানুষ এই সব কিছু লাগাইছে,
হ্যাঁ, এই কচু মনে করেন শতক কবি চার মন।
শতকে চার মণ করে ফল হয়।
হ্যাঁ, এই এই ভাদ্র মাসের লাস্টে তুললে এই কচু
তা আপনি আগে তুললেন যে
ভেউ।
জমি লাগা ধান লাগাবেন,
হ্যাঁ, ধান লাগানো
এটা আবার ধোয়া লাগবে না?
না না, ধুলে লস বলা ধুল কালার হবে কেমবা।
ধোবেন না, ধুলে লস।
আর এটা এইভাবে কালকের দিন পরে বাঁচলি
শেকড় কি করবেন?
শুধু শেকড় গুলো এমনি পড়ে যায়।
সেগুলো পড়ে যাবি। হ্যাঁ, না বাঁচা লাগবি আশি টাকা মন বাঁচা লাগবি, আশি টাকা মন।
বাসা লাগবে
শেকড় বাঁচালেও আশি টাকা মন।
হ্যাঁ, এই
তাহলে আপনার শতকে আপনার এটার খরচ কিরকম হয় ধরেন?
খরচ ধরেন, খরচ হবে বিঘে কই নিম্ন তিরিশ হাজার,
তিরিশ হাজার টাকা, মানে এক হাজার টাকা শতক।
তিরিশ হাজার টাকা খরচ,
আর পানি ছাঁচাই গেছে মনে করেন যে দশ হাজার টাকা বিঘে।
মানে বিঘে।
এবার কচুর ওসে বেশি বুঝছেন, এই লাভবান হবে দেখে আইবার আর হচ্ছে না,
হুম হুম
মানে আলুর মতো ধরা খাচ্ছে।
ধরা খাচ্ছে। তাও এটা রাত ভালো দেখে এই কচুটা আমরা বেশি বিক্রি করে পারবো, হাটর লেগেলেও লিবি। আর অন্য হবে পোকা মোকা ওগুলো কচুর দাম
না, আপনি তো ফাইন করছেন, আমার ভালো লাগছে, পছন্দ হয়।
এটা মনে করেন যে আর কয়টা দিন গেলে কচু হবে আদিনকে
তার মানে আপনার বিঘা প্রতি তিরিশ হাজার টাকা খরচ হয়, আর বিঘা প্রতি আপনার তিরিশ দুগুণে ষাট হাজার টাকার মতো বিক্রি করা যায়, বেশি হয়।
বেশি।
মানে এই সিজনে আপনি, তার মানে এই সিজনে আপনার এক বিঘাতে হাজার তিরিশ এক টাকার মতো লাভ হবে খরচ টরচ বাদ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খরচ বড় বাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্য।